কাটোয়া পুরসভার উদ্যোগে ডাম্পিং গ্রাউন্ডে অবৈধ নির্মাণ গেট ভাঙল পুরসভার আধিকারিকরা। পুরসভার দাবি, সুশান্ত পাণ্ডে এই গেট ও পাঁচিল অবৈধভাবে নির্মাণ করেছিলেন এবং বারবার বলার পরেও তিনি সঠিক নথি দেখাতে পারেননি। তাই পৌরপতি ও কাউন্সিলরদের উপস্থিতিতে এই গেট ভেঙে দেওয়া হয়।
আমাদের যে কল্যাণপুর অঞ্চলে যে আমাদের ভাগাড় বা ট্রেঞ্চিং গ্রাউন্ড যেটা রয়েছে, সেখানে 34 ফুট চওড়া 200 ফুট লম্বা আমাদের একটি রাস্তা আছে। সেই রাস্তাটার মধ্যেই একটা আমাদের কালনারই বাসিন্দা সুশান্ত পাণ্ডে, উনি একটা অবস্ট্রাকশন তৈরি করে দিয়েছে, একটা প্রাচীর তৈরি করে দিয়েছে আমার রাস্তার উপরে, পৌরসভার নিজস্ব রাস্তার উপরে, অবৈধভাবে, অবৈধ নির্মাণ। সেটাই আমরা আজকে আমাদের পৌরসভার রাস্তাটা আমরা ক্লিয়ার করে দিলাম। আজকে আমাদের পৌরসভা থেকে এসেছি।
একদিকে পৌরসভা তাদের পদক্ষেপকে আইনসম্মত বলছে, অন্যদিকে সুশান্ত পাণ্ডে বিনা নোটিশে সম্পত্তি ভাঙার অভিযোগ তুলেছেন।
আমার যেখানে ইলেকট্রিকের লাইন আছে, পোল আমার নিজস্ব ব্যক্তিগত নেওয়া, পৌরসভা অন্যায় করে ওখানে যে পুরনো একটা নিম গাছ ছিল সেটা কেটেছে, পাঁচিল দেওয়ার সময় আমাকে কোনো অনুমতি নেয়নি। বিভিন্নভাবে অন্যায় করে আছে পৌরসভা পৌরপতি।
এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। আইনি পদক্ষেপের পর এই বিতর্ক কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর থাকবে। Bureau report, Express News.